So hello guys, welcome to গরিবের দীঘা। সে বসেই ফোন যায় যাবে করছো না।
<laughs> No, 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 no.
Phone phone হাতে। So hello guys, চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো তোমরা অনেক দিন কমেন্ট করছিলে যে দাদা একটা ব্লগ ভিডিও নিয়ে আসো, তোমরা এখন কেমন আছো, চারিদিকে তো জল হয়ে গেছে জানোই। তো ব্লগ ভিডিও চলে এসেছে ফাইনালি। তো দেখতেই পাচ্ছ জলের মাঝখানে এখানে নৌকো নিয়ে এসেছি, মানে কলা বান্ডাজ নিয়ে এসেছি, বেরিয়ে একটু ঘুরতে বেরিয়েছি। তো বাড়ির আগের দিকে তো অনেকটাই জল হয়ে গেছে, তোমাদেরকে পুরো ভিডিওতে দেখাবো। কারেন্ট তো নেই, কতদিন ব্লগ ভিডিও ছাড়তে পারছি না, কারণ কারেন্ট নেই যেহেতু, কোনো নেটওয়ার্ক ফোনের নেই, তো ফোনের বেশি চার্জও নেই। চার্জ মোটামুটি হয়ে যাচ্ছে, মাঝে মাঝে কারেন্ট আসছে, কিন্তু নেটওয়ার্কটা টোটালি একদম নেই আমার বলতে গেলে। তো ভিডিওটা কেমন করে আপলোড করবো আমি জানি না, ভিডিও করছি তবুও হয়তো দেখতে পাবে তোমরা ভিডিওটা। তো চলো ভিডিওটা শুরু করি। ভিডিওর মধ্যে অনেক কিছুই দেখতে পাবে। আমরা এখানে একটু এসছি ঘুরতে, এখানে এনজয় করবো অনেকটাই। তো দোকানেও নিয়ে যাব, দোকানে কতটা জল হয়েছে না হয়েছে, বাড়ির আগের দিকেও দেখাবো কতটা জল হয়েছে। তো ভিডিওটা কন্টিনিউ ওয়াচিং করতে থাকো।
সো ফাইনালি দেখতেই পাচ্ছ দোকানকে চলে এসেছি। তো দোকানে অনেকটাই জল চলে এসছে, এখনও ভেতরে জলটা ঢোকেনি। আর এক হাত বা এক চাখর জল মানে বেশি হয়ে গেলে তাহলে দোকানের ভেতরে কিন্তু জল ঢুকে যাবে। আর এখানে অনেকজনই দেখছো মাছ ধরছে, আর মাছ তো খুব পড়ছে, অনেকজন জাল ফিকছে এসে, দেখতেই পাচ্ছ। দেখো এটা আমাদের মেন রাস্তার উপরে, এখানে কতটা জল হয়ে গেছে দেখো গাইস। এই বছর অনেক স্বপ্ন ছিল গাইস যে পুজোতে ঘুরবো, দেখতেই পাচ্ছ পুজোর প্যান্ডেলও হয়ে গেছে। তো এই বছর আশাটা পূরণ হলো না। এদিকেও দেখতে পাচ্ছ কতটা জল হয়ে গেছে। তো এই বছর পুজো হয়তো আমাদের হবে না।
যদি হয়ে যায় ওটা তো কিছু করার নেই। আমাদের বাড়ির পুকুরও ডুবে গেছে, শুধু বাকি আছে দোকানটা ডুবতে। দোকানে হয়তো জল উঠবে না, কারণ একটু উঁচু জায়গায়। তো বাড়ি তো ডুবে গেছে, বাড়িটাও দেখাচ্ছি তোমাদেরকে। চলো, অনেকটাই জল উঠে গেছে। আর দুদিন যদি এরকম জল বাড়ে তাহলে পুরো ঘরের ভেতরে জল ঢুকে যাবে। তো চলো বাড়ির দিকে যাচ্ছি, এগোচ্ছি, এগিয়ে দেখাচ্ছি। চারিদিকে দেখো নেট মারা আছে, তবুও কোনো কিছু লাভ নেই, নেটের নিচ দিয়ে গলে যাবে ফুস করে।
समझ रहे हो, समझ रहे हो आप?
গাইস এটা আমার একটা ফ্রেন্ডের ঘর, কতটা ডুবে গেছে দেখো। আর এসছি এখন বল নিয়ে একটু খেলতে যাব মাঠের দিকে। চারিদিকে তো জল হয়ে গেছে, বাড়িতে বসে বসেও বোরিং লাগছে। তো কি করব, যাই একটু খেলাখেলি করি। তো ওকে ডেকেছি, ও বেরিয়ে আসছে। একে দেখ মানে দেখেছো আমার ভিডিওতে অনেকবারই, ওই তোমাদের বিমল দা। আর একজন আসছে ওখানে, এর ভাই আসছে। তো যাবো সবাই মিলে একটু মাঠে গিয়ে একটু খেলাধুলো করবো। ও ওখানে একটা মেয়ে মানুষ আসছে, দেখতে পাচ্ছ, ঘোমটা টোমটা দিয়ে ঘোমটা নামিয়ে দিয়েছে।
बहुत तेज हो रहा है, बहुत तेज।
এই যে কতটা জল দেখো এখানে, এক কোমর জল, এক্ষুনি ডুবে যাব। ও গেলাম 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 গেলাম। এই যে কারবারটা দেখো, কলা বন্ডাসের উপর টিউ টিউ একদম জাঁকিয়ে। মুখে বিমল আছে তো, বিমলদা নামটা এমনি দিয়েছি তোকে, বিমলদা। তো এটা আমাদের বাদাম দেখতে পাচ্ছ, আগের দিকে রাস্তাটায় কতটা জল হয়ে গেছে। এই যে এই সাইডে দেখো, এটা হচ্ছে দীঘা, এটা গরিবদের দীঘা। সো ভাবছি এটায় উঠবো না, একজন উঠতেই হাফটা ডুবে গেছে দেখতে পাচ্ছ, মাঝখানে আবার টিউতে বসে আছে। তো দেখি একটু টেস্ট করে, হাতে তো ফোন আছে, পড়ে গেলে একদম গেল, আমার ফোনটা বাঁচ যাবে।
একটু গোড়ার দিকে গোড়ার দিকে আমি কলা গাছ।
ধরো, জানি না কি হবে, চলো উঠি। ওই ডুবে গেছে। উঠ না বে, ফোনটা ঠিক করে ধরা নেই হাতে।
এই দেখ, এই দেখ, নিচে নিচে লেগে গেছে।
উঠে পড়েছি এখন, দেখা যাক ড্রাইভারটা কেমন নিয়ে যায়। আর যদি ফেলে দেয় ফোনটা যাবে আমার একদম শেষ।
খুলবি নি? হ্যাঁ, টিউবে ফুল ফুল ভরটা টিউবে রাখ।
ও মা, মাঠের মাঝখানে যাব এখন। দেখতে পাচ্ছ চারিদিকে জল, ওই যে মাঠ দেখা যাচ্ছে। জানি না, ভিডিওটা একটু বন্ধ করছি গাইস, মনে হচ্ছে লৌটে দেবে আমাকে, তো একটু পরে আসছি ভিডিওতে। এখন একদম ফুলটু ফাঁসিয়ে দিয়েছে আমাকে মাঝখানে নিয়ে এসে। এখন বাঁশ খুঁজে যাচ্ছে, যাচ্ছে না, ঠিক আছে। দুজন উঠে ফেলছি, দেখো কতটা ডুবে গেছে মান্ডাস, একদম ডুবে গেছে। টিউবের উপর বসে আছি, দেখতেই পাচ্ছ। শুধু টলটল করছে এদিক ওদিক, ভয় তো লাগছে উল্টে গেলে ফোনটা যাবে। আমি ডুবে যাই ঠিক আছে, ফোনটা যেন না ডুবে। এই দেখ চারিদিকে দেখো মাঠে পুরো জল হয়ে গেছে, এখানে এক গলার উপরে জল, এক মানুষ প্রায় জল। তো এখন মাঝ সমুদ্রে আছি, কিন্তু এখনও ক্যামেরাম্যান আসছে না আমাদের, তাই ভিডিওটা করতে পারছি না এখনও। তো ক্যামেরাম্যানের নৌকায় জল ঢুকে গেছে, তাই ওর নৌকা থেকে জল বার করতে গিয়েছে, আর আমরা এখানে নৌকা বিলাস করছি একটু। ওই ও এইরকম স্লিপ, এখানে গেলে গাইস এক মানুষ জল, ফোনটা পাক্কা ডুবে যাবে এখানে যদি পড়ি। তবু সাইডে পড়লে ঠিক আছে, এখানে পড়লে ফোন পাক্কা ডুবে যাবে একদম।
ফ্রন্ট ফ্রন্টে দেখা কতটা দূরে আছি আমরা রাস্তা থেকে।
হ্যাঁ রাস্তা ওই যে দেখো ঘুরছে না, এদিকে বেশি ঘুরলে লৌটে যাবে, ঠিক আছে।
আমরা রাস্তা থেকে অনেক দূরেই আছি।
ক্যামেরাম্যানটা গিয়েছে, এখনও তার নৌকা থেকে জল বার করতে পারছে না মনে হয়, তাই আমরা এখন বসে আছি। ও এলে ফোনটা ওকে ধরিয়ে দেবো, ধরিয়ে দিয়ে আমরা একটু এখানে স্নান টান করবো।
গাইস ব্যালেন্স হচ্ছে না, গাইস
তো স্নান টান করবো এখানে। ও চলো, ও এলে এখানে ভিডিওটা করছি। কি হয় এগুলো,
ব্যালেন্স নিচ্ছে না।
ব্যালেন্স হচ্ছে।
No, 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 no.
Phone হাতে ধরা আছে।
ওবে না, আমি মরে যাবি, মরে যাবি কইনি।
তো দেখো এখানে বসে বসেই ফোন যায় যাবে করছো না, টিউব ভেসে চলে আসছে, টিউব
আমি বেশি তো বাঁচিয়ে দিচ্ছি, আমি
ওই টিউব ছেড়ে দে, টিউবটা ধরে রাখ।
ধরে রাখছি।
তো মোবাইলে একটু ভিডিওটা বন্ধ করছি, মানে বর্তমানে এখন ওই কলা বন্ডাস থেকে টিউবটা সরে চলে এসেছে, ঠিক আছে।
সড়কে গেছি, সড়কে গেছি।
তো ঠিকঠাক হই তারপরে ভিডিও করছি। চলো সো গাইস দেখো এই জায়গাটা দেখে হয়তো চিনতেই পারছো, ওই যে গাছটা দেখে চিনতেই পারছো। এখানে আমি বসে ভিডিও বানাতাম বা এখানে আমি দাঁড়িয়ে ভিডিও বানাতাম। এখানে জল দেখো কতটা, এক হাঁটু জল হয়ে গেছে। তো এখানে দেখতেই পেয়েছো, এখানে আমি ওই চিঠিটা পড়ছিলাম, আমার লাভ লেটারটা, যেটা মানে আমাকে লাভ লেটার দিয়েছিল, তো সেটা এখানে বসেই আমি পড়ছিলাম। ওই যে গাছটা পেছনে দেখতে পাচ্ছ। তো এখানে ঢালাই রাস্তার উপরে কতটা জল হয়ে গেছে, তার মানে ভাবো কতটা জল হয়ে গেছে চারিদিকে পুরো। মানে এই জলটা আরও বাড়ছে আস্তে আস্তে, কমবে কি আমি ভাবছিলাম হয়তো জলটা চলে আসবে তারপর আস্তে আস্তে কমবে, তো কমছে না, জলটা আরও আস্তে আস্তে বাড়ছে। তো জানি না আরও কতদিন হবে, যদি আর বললাম না দুদিন যদি আর জলটা এইরকমভাবে বাড়ে যতটা লেভেলে বাড়ছে, তো তাহলে আমার বাড়ির ভেতরে আলটিমেটলি জল ঢুকে যাবে। তো জানি না বাড়ির ভেতরে ঢুকে গেলে ছাদে গিয়ে থাকতে হবে। তো বর্তমানে এখনও বাড়ির ভেতরে জল ঢোকেনি, তাই মোটামুটি একটু সেফটি আছি। তো দেখা যাক দুদিনের মধ্যে যদি জলটা কমে ভালো, না হলে তো বাড়ির ভেতরে জল ঢুকে যাবে, তখন আর কিছু করার থাকবে না, ছাদে যেতে হবে। তো কি করবো, চারিদিকে তো এমনিতেই জল হয়ে গেছে। দুদিন বাড়িতে বসেছিলাম তাই তোমাদের কোনো ভিডিও দিতে পারিনি। বাড়িতে বসেছিলাম, জল বাড়ছে, তারপর আস্তে আস্তে কী করবো, বাড়িতে বসে বসেও বোরিং লাগছে, তো তাই বেরিয়েছি একটু ঘুরতে চারিদিকে বন্ধুদের সঙ্গে। তো কলা বন্ডাস বানিয়েছি, দেখতেই পেলে ওটা, তো বানিয়ে ঘুরতে বেরিয়েছি। দেখা যাক কি হয়, জল কতদিনে কমে, আপডেট দিতে থাকবো। নেক্সট ব্লগ আনবো। তোমরা যদি এই ব্লগে দেখি ভালো সাপোর্ট করছো, কমেন্ট করো যে ব্লগটা কেমন হলো, তো নেক্সট ব্লগ তাহলে নিয়ে আসবো। আমি আজকে জাস্ট ফোনটা নিয়েই বেরিয়ে চলে এসেছি, কোনো মাইক নেইনি বা স্ট্যান্ডও কোনো নেইনি, কারণ জলের মধ্যে কোথায় কি মানে ডুবে যাবো নাকি ঠিক নেই, তো তাই নেইনি কিছু, বেরিয়ে চলে আসছি জাস্ট ফোনটা নিয়ে। তো মাইক টাইক নিয়ে আসিনি, ভয়েসটা কেমন আসছে জানিও না, তো আশা করি ঠিকঠাক আসছে, তোমরা মানিয়ে নেবে, কারণ এরকম অবস্থায় ভিডিও করতে হচ্ছে, কিছু করারও নেই আর। আর অনেকজন বলছো যে বৌদি ভাইয়ের সঙ্গে ভিডিও করো, কমেন্ট করছো, তো বৌদি ভাইয়ের সঙ্গে কীরকম ভিডিও করবো, এখন তো মানে চারিদিকে জল, যেতেও পারবো না, না হলে অবশ্যই কন্টিনিউ ভিডিও নিয়ে আসতাম অনেকগুলো। আর একটা গিফটের ভিডিও আছে আমার, ভিডিও তোলা আছে, ওটা আমি ছাড়বো এই দু একদিনের মধ্যে, না এই ব্লগটার পরে চেষ্টা করবো ছাড়ার জন্য। তো টাইম দেখা হয়নি, বেরিয়েছি যা, ঠিক আছে, প্রায় এগারোটার মতো বেজে গেছে। এখন স্নান টান করবো, এখানেই মাঠে স্নান করবো আজকে। কলের জলে দুদিন স্নান করেছিলাম, কিন্তু আর জল আসছে না, ঠিক আছে, কারেন্ট নেই তো, তো জল আসছে না, তাই মাঝে মাঝে কারেন্ট আসছে, তো জল অতটা হচ্ছে না, তাই আজকে এখানে পুকুরের জলেই স্নান করবো, বন্যার জলে। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, এনজয় হবে খুবই। চলো এবার সবাই আসছে, ওখানে গিয়েছে, সবাই আসছে, এসে সবাই জলে নামবো একসঙ্গে, মজা করবো, বল নিয়ে এসেছি, খেলবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো গাইস, লাস্ট পর্যন্ত হেভি খুবই মজা হবে। So hello guys, welcome to গরিবের দীঘা। তো চলে এসেছি আমরা কলা বন্ডাস নিয়ে। এখানে অনেকটাই জল হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। ও বসে আছে চুপচাপ, একটা ম্যাজিক দেখবে গাইস, বল নিয়ে এসছে, ঠিক আছে, ম্যাজিকটা দেখো।
<laughs> No, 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 no.
দেখো একবার খেলটা, জল খেয়ে নিয়েছিস, জলের মধ্যে ফোনটা নিয়ে এরকম হচ্ছে, কি হবে ভাবো, কি হলো,
গাইস এটা এটা আরাম করে গিরি করেছে গাইস।
উঠে যাবো রে।
গাইস ও ফোন ফোনটা আছে বলে ও বেঁচে গেল, আমি ওকে উল্টাতাম না হলে।
ফোনটা আছে বলে আমাকে কিছু করছে না বর্তমানে, এটা একটু মজাক হয়ে গেল। তো চলো ভিডিওটা দেখতে থাকো কন্টিনিউ। এটাই বসবো, আর এটাই বসলে হেভি হবে না। ও ঠেলে দে একটু, ঠেলতে হবে না, ঠেলতে হবে না। দেখো এখানে ভেসে থাকবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। টিউবের মধ্যে ভেসে আছি, বল নিয়ে আসছে, এটাই ভেসে ভেসে ভিডিও করবো, কোনো অসুবিধা নেই। তো চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। এখানে আরেকজন ক্যামেরাম্যানটা নেই, না হলে একটু ভালো হতো। একদিক দিয়ে ঠিক হয়েছে, কারণ ও আমাকে কিছু করতে পারছে না, আমার হাতে ফোন আছে বলে। ও লৌটে গেছে পেছন দিকে, এরকমভাবে লৌটে গেছে। চলো গাইস কিছু স্লোমো শট দেখাচ্ছি এখানে।
हम तोड़ गए जब तुम झुके, तब से तुम नजर में आ रुके। हम तो हो गए जमा धीरे धीरे था लम्हा, अब तो होना है वही जो बनाए जाना। हम तो हो गए जमा धीरे धीरे था लम्हा, अब तो होना है वही जो बनाए जाना।
No, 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 no.
কারবারটা হবে এইরকম, বস উপরে। সো গাইস এখানে লুকটা দেখো একবার, মানে মেঘও উঠেছে, অসাম লাগছে পুরো, একদম যেন দীঘার মতো লাগছে। দেখো গাছগুলো কত দূরে আছে, হোয়াইট অ্যাঙ্গেলে দেখাচ্ছি তোমাদেরকে। ওয়াও, আর ও ওখানে মাঝখানে বন্ডাস আনতে গেছে। চারিদিকে একবার লুকটা দেখো গাইস। তো গাইস ভিডিওটা এখানেই শেষ করব, কারণ ওই দিক দিয়ে জোর বৃষ্টি আসছে, আমি চাই না ফোনটা ভেজাতে। তো চলো বাড়িতে গিয়ে কথা বলছি, একদম শেষ করছি না, এখানে মতো শেষ করছি, বাড়িতে গিয়ে কথা বলছি। চলো বৃষ্টিটা আসছে গাইস, দেখো শোঁসা করে আওয়াজ হচ্ছে, তো পুরো ফোনটা ভিজে যাবে। টাটা, ও ওখানে এখনো এ করছে, টাটা, জোর বৃষ্টি হচ্ছে, সত্যি বলছি চলে। সো গাইস টাটা, এখানে ভিডিওটা বন্ধ করছি, রুমে গিয়ে কথা বলছি, চলো। সো গাইস তোমাদের সঙ্গে অনেকক্ষণ পরে দেখা হচ্ছে। আমি সেখান থেকে এসে খাওয়া দাওয়া করে স্নান করেছি, আবার এখানে এসে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে গিয়েছিলাম, কারণ খুব ঘুম পেয়েছিল। ওখান থেকে আসতে প্রায় একটা দুটো বেজে গিয়েছিলো, তারপর বৃষ্টিতে ভিজেও গিয়েছিলাম, তো এসে ঘুম পেয়ে গিয়েছিলো, তাই ঘুমিয়ে গিয়েছিলাম। তো ঘুমানোর পরে এখন প্রায় পাঁচটা সাড়ে পাঁচটা মতো বেজে গেছে। তো এখন দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর লাইক করো ভিডিওটাতে। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করো, তো এইরকম কন্টিনিউ ব্লগ ভিডিও দেখতে চাইলে কমেন্টে জানাও যে ব্লগ ভিডিও দেখতে চাই। আর রিসেন্ট আরেকটা নতুন ভিডিও আসছে, যেটা আমি ওকে কী কী গিফট দিয়েছিলাম ওইটার ওপরে, ওইটা আমি আগে থেকে শ্যুট করে রেখেছিলাম, ওটা ছাড়বো আমি রিসেন্টলি। এইরকমই সাপোর্ট করতে থাকো যেরকম সাপোর্ট করছো এখন। তো এই ভিডিওটার জন্য টাটা, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা বাই বাই। আর হ্যাঁ গাইস, যারা যারা আমার এখনও ইনস্টাগ্রামে ফলো করোনি, যাও এই ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক আছে, ইনস্টাগ্রামে ফলো করে আসো, আমাদের শর্ট ভিডিও আসে ওখানে অনেক। আর যারা যারা এখনও আমার জিএফ এর চ্যানেলটাও মানে সাবস্ক্রাইব করোনি, এই ভিডিওর ডেসক্রিপশানে আমার জিএফ এর চ্যানেলের লিঙ্ক আছে, যাও ওখানে গিয়ে সাবস্ক্রাইব করে আসো, একটু সাপোর্ট দেখিয়ে আসো। আর ওখানেও পার ডে শর্ট ভিডিও ছাড়ে ও, ও ছাড়ে, ও ও ওটাকে ম্যানেজ করে, তো কন্টিনিউ ও ভিডিও ছাড়ে মোটামুটি। তো যাও, যারা যারা এখনও দেখোনি ভিডিওগুলো, তাড়াতাড়ি ডেসক্রিপশানে লিঙ্ক আছে, দেখে আসো। টাটা।